আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায় অদৃশ্য প্রতিবেশী এর প্রথম পর্বে সেশন শুরুর আগে যে টপিকটা রয়েছে তার পঞ্চান্ন পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। পঞ্চম অধ্যায় অদৃশ্য প্রতিবেশী। আমাদের আশেপাশে যারা বাস করে তারাই তো আমাদের প্রতিবেশী, তাই না? কিন্তু এমন প্রতিবেশী কি আছে যাদের আমরা দেখতে পাই না? এই দেখতে না পাওয়া প্রতিবেশীরা কখনো আমাদের উপকারে আসে, কখনো আমাদের দুর্গতির কারণও ঘটায়। বলতে গেলে আমাদের পুরো জীবনে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে তারা। কিন্তু কারা এই অদৃশ্য প্রতিবেশী? এই শিখন অভিজ্ঞতায় তাদের সম্পর্কেই জানবো আমরা। তো সেশন শুরুর আগে এখানে কিছু কাজ দেওয়া আছে। যেমন দেখো, প্রথমে যেটা বলা আছে, তোমাদের এলাকায় কী কী সংক্রামক রোগবালাই দেখা যায়, কী কী কারণে এইসব রোগ ছড়ায়, কী কী করলে এইসব রোগ থেকে দূরে থাকা যায়, এই তথ্যগুলো জোগাড় করে লিখতে হবে। তো আমরা অ্যান্সারটা দেখি। আমাদের এলাকায় যেসব রোগ দেখা যায়, আমাদের এলাকায় বিভিন্ন ধরনের সংক্রামক রোগ দেখা যায়, যেমন ডায়রিয়া, আমাশয়, কলেরা, টাইফয়েড, যক্ষা, হাম, গুটি বসন্ত, সোয়াইন ফ্লু, ইনফ্লুয়েঞ্জা, ইবোলা, জলাতঙ্ক, কোভিড নাইন্টিন ইত্যাদি। সংক্রামক রোগ ছড়ানোর কারণ দেখব এখন আমরা। যে সকল কারণে সংক্রামক রোগ ছড়ায়, যেমন জীবাণুযুক্ত পানি, বায়ু দূষণ, হাঁচি কাশি সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত plate, glass, chair, table, toilet, জামাকাপড়, মশার কামড়, কুকুরের কামড় ইত্যাদি। সংক্রামক রোগ থেকে দূরে থাকার উপায় হচ্ছে যেসব কাজ করলে সংক্রামক রোগ থেকে দূরে থাকা যায়, যেমন সুষম খাদ্য গ্রহণ করা, নিরাপদ পানি ব্যবহার করা এবং হাত জীবাণুমুক্ত রাখা। এছাড়া ঘরে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকা প্রয়োজন। হাঁচি কাশির সময় টিস্যু, রুমাল বা হাত দিয়ে মুখ ঢাকা, চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদির মাধ্যমে আমরা সংক্রামক রোগ প্রতিরোধ করতে পারি। বাড়ির আশেপাশে পানি জমতে পারে এমন আবর্জনা যেমন কৌটা, টায়ার, ফুলের টব ইত্যাদি পরিষ্কার রাখতে হবে, কারণ এখানে জমে থাকা পানিতে ডেঙ্গু এবং ম্যালেরিয়া রোগের বাহক মশা ডিম পাড়ে। প্রয়োজনীয় টিকা নিয়ে এবং অস্বাস্থ্যকর খাবার পরিহার করেও আমরা রোগমুক্ত থাকতে পারি। এরপর দেখো কি আছে, তোমাদের প্রত্যেক জোড়ার বা দলের একজন সদস্যের এলাকার এমন একটি সংক্রামক রোগ বাছাই করে নাও যেটা তার এলাকায় বিদ্যমান। যার এলাকার সংক্রামক রোগ বাছাই করা হয়েছে তার এলাকায় সুবিধাজনক সময়ে উক্ত সংক্রামক রোগের তথ্য জোড়ায় বা দলে সংগ্রহ করে নাও। তারপর তোমাদের সংগৃহীত তথ্য নিচের ছকে লিখে রাখো, যেটা তোমাদের বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠায় আছে। তো আমরা হচ্ছে এই যে ছকটা আছে এটা একটা নমুনা উত্তর দেখব। দেখো কী লেখা যেতে পারে। জোড়ায় বা দলের নাম হচ্ছে ফিঙে, এলাকার ঠিকানা ডেমরা, ঢাকা। সংক্রামক রোগের নাম টাইফয়েড, সংক্রামক রোগে আক্রান্ত লোকের সংখ্যা পঁচিশ। কোন অণুজীব এই রোগের জন্য দায়ী? সালমোনেলা টাইফি, এটা একটা এক ধরনের ব্যাকটেরিয়া। এই সংক্রামক রোগের লক্ষণ কী কী? একশো চার ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত টানা জ্বর হওয়া, জ্বরের সঙ্গে মাথা ব্যথা, শরীর ব্যথা ও শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। শিশুদের ক্ষেত্রে ডায়রিয়া ও বমি হতে পারে, কারো কারো জ্বরের সঙ্গে কাশি হয়। কীভাবে এই সংক্রামক রোগের রোগের প্রতিকার করা ও প্রতিরোধ করা যায়? এক, ফুটানো বিশুদ্ধ পানি পান করতে হবে। দুই, শাকসবজি, ফলমূল এবং রান্নার বাসনপত্র সবসময় পরিষ্কার পানিতে ধুয়ে নিতে হবে। তিন, খাবার খাওয়ার আগে ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে। ঠিক আছে।
এ ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা প্রথম ও দ্বিতীয় সেশনে যে কাজগুলো আছে এগুলো নিয়ে হচ্ছে ডিটেলসে আলোচনা করব। কোনো প্রশ্ন থাকলে তার উত্তরগুলো দিয়ে দিব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায় অদৃশ্য প্রতিবেশীর পঞ্চান্ন পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।